এর মধ্যে গুড়, চালের গুঁড়ো, ময়দা, 3 ভাগ চালের গুঁড়ো, 1 ভাগ ময়দা, অল্প একটু লবণ, আর গুড়টা গরম জলে গুলে মানে মেল্ট করে দেওয়া হয়েছে।
দুধটা গরম আছে, একটু হালকা ঠান্ডা করতে হবে।
একটু হালকা উষ্ণ গরম দুধ দিতে হবে। প্রথম থেকে আমি আবার বলে দিই, চালের গুঁড়ো 3 কাপ চালের গুঁড়ো, 1 কাপ ময়দা, 1 teaspoon, half teaspoon salt, আর গুড়, পাতলা গুড়, গলানো গুড় কিংবা ঝোলা গুড় আপনারা ইউজ করতে পারেন। চালের গুঁড়ো, ময়দা 3:1 রেশিও, লবণ, ঝোলা গুড়, পাতলা গুড়। আপনাদের যদি অনেকটা সলিড গুড় থাকে আপনারা গরম জলে মেল্ট করে গুড়টা দিতে পারেন।
দুধ
আর দুধ অ্যাড করা হয়েছে। এবার একটু হালকা উষ্ণ গরম জল দেওয়া হয়েছে।
পুরো দুধ দিয়েও গোলা যায়, কিন্তু
আপনারা চাইলে পুরোটাই দুধ দিয়ে গুলতে পারেন।
আমি একটু দুধ জল অ্যাড করেছি।
মা এখানে একটু দুধ, অল্প একটু জল মিশিয়ে ব্যাটারটা রেডি করছে। ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা বাঙালিদের খুবই একটা মানে বিখ্যাত রেসিপি বলতে পারেন। ঠিক সংক্রান্তির সময় করা হয় তেলের পিঠে কিংবা গুড়ের পিঠে।
ঠিক আছে,
ছোটোবেলার থেকে আমরা খেয়ে এসেছি, খুব ভালো হয়। দেখুন কনসিস্টেন্সিটা এরকম থাকবে।
আর একটু মোটা
এরকমভাবে গোলাটা রেডি করে এটাকে 20 মিনিট ঢেকে রাখতে হবে। 20 মিনিটস পুরো ঢেকে রেখে দিতে হবে। তারপরে এটাকে আমরা গরম তেলে ভাজবো এক এক করে। এখন 20 মিনিট আমরা ঢেকে রাখবো।
আর একটু গুঁড়ো দিচ্ছি।
আর একটু মা চালের গুঁড়ো একটু অ্যাড করেছে, একটু মোটা করছে। আর একবার মা একটু উঠিয়ে দেখাবে এর কনসিস্টেন্সিটা কীরকম, ঠিক কতটা থিকনেস থাকবে সেটা এটা উঠালেই বুঝতে পারবো।
একটু তুলে দেখো আমার কতটা এর ইয়েটা। এই দেখুন, হ্যাঁ চামচে করে উঠে দেখুন, জাস্ট পড়ছে এটা ভালোভাবে,
চামচ গুলোটাতে ফ্রিভাবে যেন পড়ে।
ফ্রিভাবে যেন পড়ে, আটকে গেলে হবে না।
ঠিক আছে। চলো দেখো, এইটা গোলাটা এইরকম ঢেকে রাখতে হবে 20-25 মিনিট
এবার এটা 20 মিনিট, 20 থেকে 25 মিনিট ঢেকে রাখতে হবে, তাই তো?
ঢেকে রাখতে হবে। ঢেকে রাখলাম, ঘন্টা হয়ে গেছে এই গোলাটা। এবারে আমরা গুড়ের পিঠে কি তেলের পিঠে বলতে পারো।
এটা গুড়ের পিঠে আর তেলের পিঠে আমরা আধা ঘন্টা ঢেকে রেখেছিলাম।
এইরকম গোলাটা পাক এরকম হবে। এবার আমরা বানাবো।
এবারে গ্যাসে আমরা কি করছি, অনেকটা তেল নিয়ে
তেলটা গরম, হাই ফ্লেমে গরম করে দিতে হবে।
তেলটা গরম করা হয়েছে।
হাই ফ্লেমে গরম করে আবার একটু আস্তে করে দিতে হবে,
এটা হাই ফ্লেমটা হাই দিয়ে আমরা গরম করে নিলাম।
তারপর আস্তে দিতে হবে।
যখন ধোঁয়া বেরোতে থাকবে তেল থেকে তখন আমরা এটা আস্তে করে নেব।
গ্লাস নিয়ে এসো।
গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে ছাড়বো। এটাকে গুড়ি পিঠে বলে,
কড়াই তেলটা গরম হয়ে গেছে, এরপর আমরা আস্তে আস্তে করে ছাড়ছি।
পিঠে। একটা গ্লাসে মিশ্রণটা নিয়েছি,
এই যে গ্লাসের মধ্যে কিন্তু ব্যাটারটা দেওয়া আছে, সেখান থেকেই অল্প অল্প করে ছেড়ে এটা নিজের
তেল ছেটাও, তেল ছেটাও, তেল ছেটাও, একটু তেল ছেটাও
থেকেই কিন্তু ফুলে উঠবে। খালি আপনাকে তোমাদেরকে একটু উপর থেকে,
এটা হালকা হালকা তেল ছাড়তে হবে,
ব্যাস হয়ে গেছে।
হ্যাঁ এই দেখো পুরো কি সুন্দর ফুলে উঠলো।
ফুটো করে দিয়েছি।
আর বড়টা
গ্যাসটা হালকা থাকবে, আস্তে আস্তে করতে হবে লো ফ্লেমে।
আবার একটা ছাড়ছি, এরকম করে করে একটা একটা করে দিতে হবে।
এরকম একটা একটা করে ছাড়তে হবে। উপর থেকে তেলটা দিতে হবে।
দাঁড়া দাঁড়া একটু করে এবার দাও,
দেখো কত সুন্দর ফুলে উঠছে,
দাও তো, এবার দাও, দাও, তেল ছেটো, তেল ছেটো, তেল ছাড়ো, তেল ছাড়ো, ব্যাস।
দেখো কত সুন্দর ফুলে একদম গোল হয়ে ঠিক যেন ফুটবলের মতো হয়ে গেছে।
আপনারা নিশ্চয়ই চেষ্টা করবেন, যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবে করবেন। এর মধ্যে চালের গুঁড়ো, একটু ময়দা, লবণ আর দুধের সাথে একটা গোলা, তার মধ্যে একটু গুড়, পাতলা গুড় কিংবা ঝোলা গুড় দিয়ে।
ও 2 চামচ ময়দা, দুধ 2 হাত, এক চুটকি নুন,
তো
নুনও আছে।
দেখুন খুব সুন্দর হচ্ছে, আমাদের অতগুলো তৈরি হয়ে গেছে গুড়ের পিঠে কিংবা তেলের পিঠে। দেখুন কানাটাও খুব সুন্দর, মা একটু দেখাও কানাটা তুলে, কানাটাও খুব সুন্দর একটা সাইড থেকে দেখো, এই দেখো সাইডে খুব সুন্দর কানা একটা কেটেছে দেখো, এই
এই দেখ, এই দেখ।
উপর করে রাখো, উপর করে রাখো, তাহলে দেখতে উপর করো।
দেখো একটু সাইড করো এক সেকেন্ড, হ্যাঁ ওই দেখো।